আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইউএস এম্বাসিতে যখন আপনারা ভিসার জন্য ইন্টারভিউ দিতে যাবেন তখন কোন কোন ডকুমেন্টগুলো আপনাদেরকে সাথে করে নিয়ে যাওয়া উচিত বা আপনাদেরকে নিয়ে যেতে হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, ইউএস এম্বাসিতে ডকুমেন্ট আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না। আপনাকে হয়তোবা কোনো ডকুমেন্ট দেখতে নাও চাইতে পারে, আবার আপনার কাছে কোনো ডকুমেন্ট দেখতে চাইতেও পারে। সো ডকুমেন্ট দিয়ে অ্যাকচুয়ালি ইউএস ভিসা হয় না। আপনার যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আপনার ইন্টারভিউতে কনফিডেন্টলি আপনি কথা বলাটা, আপনার ইনফরমেটিভ যে অ্যান্সারগুলো আছে, আপনাকে যখন কোশ্চেন্স করবে আপনি একটু ইনফরমেটিভ অ্যান্সার করাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। খুব বেশি ডকুমেন্ট না নেওয়াটাই ভালো, তবে তার মধ্যে কিছু কিছু ডকুমেন্ট আছে যেগুলো আপনাকে মাস্ট বি নিয়ে যেতে হবে। সো সেই ডকুমেন্টগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো আজকে। তো সেই ডকুমেন্টগুলোর মধ্যে এক নম্বরে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। কারণ পাসপোর্ট ছাড়া তো আপনাকে কোথাও ভিসা দিতে পারবে না। আপনার পাসপোর্টে হচ্ছে ভিসা স্ট্যাম্পিং করবে বা ওই পাসপোর্টের মাধ্যমেই হচ্ছে আপনার ভিসাটা ইস্যু হবে। সো পাসপোর্ট আপনাকে মাস্ট বি নিয়ে যেতে হবে এবং মনে রাখতে হবে পাসপোর্ট যাতে মিনিমাম ছয় মাসের মেয়াদ থাকে, পাসপোর্টে যাতে অ্যাটলিস্ট কিছু পেজ থাকে যে পেজগুলো অ্যাটলিস্ট ব্ল্যাঙ্ক। সো আরও কিছু স্পেসিফিকেশন থাকে পাসপোর্টের। পাসপোর্ট যাতে আপনার একদম ছিঁড়া বা ড্যামেজ পাসপোর্ট না হয়। যদি আপনাদের পাসপোর্ট ড্যামেজ থাকে, অনেক সময় পানিতে ভেজা থাকে, এরকম যদি খুব বেশি পরিমাণে বোঝা যায় ড্যামেজ ব্যাপারটা, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাসপোর্ট রিনিউ করে দেন পাসপোর্টটা নিয়ে যাওয়ার জন্য। পাসপোর্টের পরে আপনি ভিসা করার জন্য ম্যাক্সিমাম টাইমে আপনার যেই জিনিসটা বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে ছবি। আপনাকে যেই কোনো দেশের এম্বাসিতে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন না কেন, আপনার ছবিটা খুবই ইম্পর্টেন্ট, ছবি দিতেই হবে। সো ইউএস এম্বাসিতেও যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন সাথে করে মিনিমাম এক কপি ছবি আপনি সাথে করে নিয়ে যাবেন। এই ছবিটা অবশ্যই যাতে ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয় আর খুব ফর্মাল একটা ছবি তোলার চেষ্টা করবেন। খুব রিল্যাক্সে, মাথাটা স্ট্রেইট রেখে, চোখে কোনো চশমা না পরে ফর্মাল একটা ছবি তুলে দেন ওই ছবিটা প্রিন্ট আউট করে অবশ্যই নিয়ে যাবেন। ডিএস ওয়ান সিক্সটি ফর্মে এই ছবিটা আপনার আঠা দিয়ে সুন্দরভাবে স্ট্যাম্পিং করে দেন হচ্ছে আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মের সাথে এটা নিয়ে যাবেন। তারপর তৃতীয়ত যে জিনিসটা আপনাকে একদম মাস্ট বি ইউএস এম্বাসির ইন্টারভিউর ক্ষেত্রে নিয়ে যেতেই হবে সেটা হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মের কনফার্মেশন পেজ। আপনি যেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা অনলাইনে ফিল আপ করে নিয়ে গেছেন সেই ফর্মের একটা কনফার্মেশন পেজ আপনাকে দিয়েছে, আপনি পেয়েছেন হয়তো বা অনলাইন থেকে।
সেই কনফার্মেশন পেজটা আপনি প্রিন্ট আউট করে এম্বাসিতে নিয়ে যেতে হবে, মাস্ট। এটা আপনার লাগবেই ইন্টারভিউ দেওয়ার সময়। এটা ছাড়া হয়তোবা আপনার ইন্টারভিউ এম্বাসিতে নিবেই না। সো এটা আপনাকে নিয়ে যেতেই হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্ম কিভাবে ফিল আপ করবেন, আপনাদের যদি দেখার ইচ্ছে হয় বা আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা যদি জানতে চান কিভাবে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করে, সো এটা নিয়ে আমার একটা বড় একটা ভিডিও আছে। সো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওতে দেখানো আছে কিভাবে কনফার্মেশন পেজ আসবে এবং সব ডিটেলস ওই ভিডিওতে দেওয়া আছে। চতুর্থত যেই ডকুমেন্টটা আপনাকে নিয়ে যাওয়া উচিত বা নিয়ে যেতেই হবে, যেটা ছাড়া হয়তোবা আপনি এম্বাসিতেই ইন করতে পারবেন না, তা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি হয়তোবা D S one sixty form fill up করে দেন আপনি ভিসার পেমেন্ট জমা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। সো ওই অ্যাপয়েন্টমেন্টের যেই কপিটা আপনাকে দেওয়া হয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টের লেটারটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া আপনি ইন্টারভিউ দিতেই পারবেন না। সেটা যদি আপনি মোবাইলে দেখাতে চান বা কোনো সফট কপি দেখাতে চান, একদমই হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে, because US এম্বাসিতে আপনি মোবাইল নিতেই পারবেন না। মোবাইল ছাড়া আপনাকে ইউএস এম্বাসিতে যেতে হবে। ইউএস এম্বাসিতে যেতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার মাস্ট বি নিয়ে যেতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট লেটার কিভাবে করবেন সেটাও যদি আপনাদের জানার ইচ্ছে থাকে বা আপনারা যদি দেখতে চান, সেটা নিয়ে আমাদের একটা আমার একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। পঞ্চম যেই ডকুমেন্টটা, সেই ডকুমেন্ট হচ্ছে আপনি ইউএস এম্বাসিতে যখন ভিসা ফিস পেমেন্ট করেছেন, সেই ভিসা ফিস পেমেন্টের যে একটা রিসিপ্ট আছে, সেই রিসিপ্টটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই রিসিপ্টটা হয়তো বা দেখতে চাইবে না, কিন্তু তবুও আপনি সাথে নিয়ে যাবেন। যদি দেখতে চায় অবশ্যই আপনাকে দেখাতে হবে, because অনেক সময় প্রয়োজন হয়ে যায়। সো এই ডকুমেন্টটা আপনি নিয়ে যাবেন। যদি আপনি অনলাইন ট্রান্সফার করেন তাহলে অনলাইনের যে রিসিপ্টটা আছে সেই রিসিপ্টটা নিয়ে যাবেন। আর যদি আপনি ক্যাশ পেমেন্ট করেন ইবিএল এ, ইবিএল ব্যাংকে, ওই ক্যাশ পেমেন্টের একটা হলুদ কালারের রিসিপ্ট থাকে, সেটা নিয়ে যাবেন। আর যদি আপনি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে পেমেন্ট করেন, সেখান থেকে যে একটা রিসিপ্ট আপনাকে দেওয়া হবে সেই রিসিপ্টটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। যদি এম্বাসি ইনকেস দেখতে চায় আপনাকে এই ডকুমেন্টটা দেখাতে হবে। ছয় নম্বরে যে ডকুমেন্টটা আমি বলবো সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। অ্যাকচুয়ালি এম্বাসি হয়তো বা আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখতেই চাইবে না, আপনার সাথে হয়তো বা কথা বলবে, জাস্ট কথা বলেই হয়তো বা একটা ডিসিশনে চলে আসবে ভিসা অফিসার। কিন্তু যদি আপনার কাছে আপনার ইনকামের প্রুফ এই ধরনের কোনো কিছু দেখতে চায়, সো আসলে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া ওই সময় আপনার দেখানোর হয়তো বা খুব বেশি ডকুমেন্ট আপনি নিয়ে যেতে পারবেন না। সো ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে যাওয়াটাই ভালো, কারণ এটা একটা লিগ্যাল ডকুমেন্ট এবং ইনিশিয়ালি আপনার ক্যাশটা শো করে হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমেই। সো ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন জাস্ট ফাইন্যান্সিয়াল প্রুফ হিসেবে। সপ্তম ডকুমেন্ট আমি বলবো ইনকাম ট্যাক্স ডকুমেন্ট। আপনার ইনকাম ট্যাক্সের জাস্ট একটা কপি, আপনি যে রিটার্নটা জমা দিয়েছেন সেই রিটার্নের একটা কপি নিয়ে যাবেন। সো এই ডকুমেন্টগুলো খুবই হালকা ডকুমেন্ট হয়, জাস্ট ব্যাংক স্টেটমেন্টের লাস্ট হয়তো আপনি ওয়ান মাসের নিয়ে গেলেন, আর সাথে হচ্ছে ইনকাম ট্যাক্সের যে রিটার্নটা দিয়েছেন সেই রিটার্নের একটা কপি নিয়ে গেলেন, যত হালকাভাবে নেওয়া যায়। তারপর অষ্টম নাম্বারে যেই ডকুমেন্টটার কথা বলবো সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার বা স্পন্সরশিপ লেটার। আপনি যদি আপনার নিজের যে ট্রাভেল কস্টিংটা আছে, কস্টিংটা যদি আপনি নিজে বিয়ার না করে অন্য কেউ বিয়ার করে, তাহলে ওনার যে স্পন্সরশিপ লেটারটা আছে সেই স্পন্সরশিপ লেটারটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট। যদি আপনি আপনার কস্টিং নিজে বিয়ার না করেন তাহলে এই ডকুমেন্টটা আপনাকে নিয়ে যাওয়া একদম মাস্ট একটা ডকুমেন্ট হবে। যদি আপনাকে কেউ দেশের বাইরে কেউ আপনাকে ইনভাইট করে থাকে তাহলে অবশ্যই ইনভাইটেশন লেটারটা নিয়ে যাবেন। এই ডকুমেন্টগুলো যদি আপনাকে কেউ ইনভাইট করে তাহলে দেখতে চাইবে। আর নয় নম্বরে বলবো হচ্ছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনাকে আই টোয়েন্টিটা নিয়ে যেতে হবে, বা আপনি যে ভার্সিটিকে পেমেন্ট করেছেন, আপনি যে ভার্সিটিতে ভর্তি হয়েছেন, অ্যাডমিশন ফি জমা দিয়েছেন, সেই একটা লেটার নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টগুলো জাস্ট একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো নিয়ে যাওয়া ভালো। বাট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আই টোয়েন্টিটা মাস্ট, I টোয়েন্টিটা নিয়ে যেতে হবে আপনাকে। আসলে ভিসার ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আরো অনেকগুলো ডকুমেন্টই হয়তো আপনাকে নিতে হবে, বা আরো অনেকগুলো ডকুমেন্ট এখান থেকে আপনাকে বাদ দিয়ে দিতে হতে পারে। কিন্তু এই যে ডকুমেন্টগুলোর কথা আমি বলেছি এগুলো একটা মাস্ট ডকুমেন্টই বলতে পারেন। এই ডকুমেন্টগুলো নর্মালি আপনি এম্বাসিতে যখন ইন্টারভিউ দিতে যাবেন এই ডকুমেন্টগুলো লাগবেই। সো এই ডকুমেন্টগুলোর বাদে অন্যান্য যেই ডকুমেন্টগুলো আছে যেগুলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে রিলেটেড, ওই ডকুমেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যেই ডকুমেন্টগুলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে রিলেটেড না, ওই সব ডকুমেন্টগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ইউএস এম্বাসিতে আপনি যত বেশি ডকুমেন্ট নেবেন আপনার ইন্টারভিউটা হয়তো বা ততটা ভালো না হওয়ার চান্সেস থাকে, কজ ওরা ডকুমেন্ট খুব বেশি পছন্দ করে না। আপনি অতিরিক্ত ডকুমেন্ট নিয়ে যাচ্ছেন, অনেকগুলো ভ্যালুয়েশন করে একদম নোটারাইজ করে অনেক দলিলপত্র নিয়ে আপনার এতগুলো ডকুমেন্ট হয়ে যাচ্ছে। সো আপনি যখন ফাইলটা নিয়ে যাচ্ছেন তখন আসলে ভিসা অফিসাররা এগুলো দেখে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য ফিল করে না। সো যতটুকু কম ডকুমেন্টের মধ্যে একদম রিলিভেন্ট ডকুমেন্টগুলো নিয়ে যাওয়া যায় ততটাই ভালো। আর পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার যতগুলো পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট নিয়ে যাবেন, কোনো পাসপোর্ট বাদ দেওয়া যাবে না। আর পাসপোর্টগুলোর যদি অনেকেই আমাদের বাংলাদেশি স্টাপলার মেরে থাকি আমরা, স্টাপলারগুলো খুলে দেন আলাদা করে পাসপোর্টটা নিয়ে যাবেন। অবশ্যই ডকুমেন্টগুলোর প্রতি নজর দিবেন, সবগুলো ডকুমেন্ট রিলিভেন্ট ডকুমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। রিলিভেন্ট ডকুমেন্টের বাইরে অন্য কোনো ডকুমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। এম্বাসি আপনার কাছে দেখতে চাইলে এই রিলিভেন্ট ডকুমেন্টগুলোই দেখতে চাইবে, এর বাইরে খুব বেশি ডকুমেন্ট এম্বাসি দেখতে চায় না। ওরা হয়তো আপনার সাথে দুই থেকে তিন মিনিট কথা বলবে, এর চাইতে বেশি কথা বলবে না। এর মধ্যেই আপনার ভিসার ব্যাপারে একটা ডিসিশন তারা নিয়ে নেবে। ডকুমেন্টগুলো চেষ্টা করবেন একটা ট্রান্সপারেন্ট ফাইলে করে নিয়ে যাওয়ার জন্য। সো আজ এই পর্যন্তই, শুভ হোক আপনাদের পথ চলা।